তুলা রাশির জাতক জাতিকাদের 2025 29শে মার্চ থেকে শনির পায়া, শনি যখন জন্মরাশির ষষ্ঠভাবে অবস্থান করে তখন তাকে শনির পায়া বলে। এই শনির পায়া আপনাদের ক্ষেত্রে বিশাল একটা অপরচুনিটি কাজকর্মের দিক থেকে আপনারা পেতে শুরু করবেন। ভালো যদি কর্ম করেন, শনি কর্মফলদাতা হিসাবে ষষ্ঠভাবে আপনি যেখানে জব করছেন সেখানে যদি ভালোভাবে আপনি কাজের দিকে মনোযোগ দেন বা কর্ম ভালো করেন, তাহলে শনি আপনার কর্মফলদাতা হিসাবে আপনার কর্মক্ষেত্রে উচ্চ পদ, পদোন্নতি, প্রমোশন এবং আপনার সুনাম, যশ, খ্যাতি এইগুলো দিতে থাকবে শনি। শনি কিন্তু সোনার পায়া, শনির হচ্ছে চারটে পায়া, সোনা পায়া, রূপো, তামা এবং লোহা। তার মধ্যে সোনার পায়া সবচেয়ে বেশি ফল দিয়ে থাকেন। এই তুলা রাশির জাতক জাতিকাদের যারা 2025-26 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবেন তাদের কিন্তু ভালো সময় আসতে চলেছে। তারা অন্যান্য আর পাঁচটি রাশির তুলনায় তারা কিন্তু পরীক্ষায় ভালো ফল তারা পাবেন। রাহু আপনার এপ্রিলের পর আপনার জন্ম রাশির পঞ্চমভাবে বায়ু রাশিতে কুম্ভেতে অবস্থান করবে। রাহু আপনাকে পড়াশোনার জায়গায় ভালো ফল দেবে। রাহু বায়ু রাশিতে তার শক্তি বৃদ্ধি ঘটে, পড়াশোনার জায়গাটাকে সে দেখবে। টেকনিক্যাল লাইনে যারা আছেন তাদের জন্যও ভালো, যারা বিদেশে পড়াশোনা করতে যাবেন তাদের ক্ষেত্রেও ভালো সময়। আর নবমভাবে বৃহস্পতি ট্রানজিট করার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের দারুণ একটা সময় আসতে চলেছে ভাগ্যোদয়। যেমনি আপনাকে শনি ষষ্ঠভাবে সোনার পায়া হিসেবে ভালো ফল দেবে, তেমনি বৃহস্পতি আপনার ভাগ্যকে দেখছে, অর্থাৎ আপনার সৌভাগ্যের যোগগুলো কিন্তু রয়েছে। আপনার বিভিন্ন দিক থেকে কাজকর্মের অপরচুনিটিগুলো আসতে থাকবে, ব্যবসা বাণিজ্য ক্যারিয়ারকে দেখতে থাকবে, আর আপনার ফিনান্স বেনিফিটগুলোকেও দেখতে থাকবে।